মা বাপ তো কবরে ঘুমায়। বাইরে মা বাবার মহব্বত যদি অন্তরে থাকিয়েই থাকে, আল্লাহকে মায়া করে একটা ডাক দেন না, যে ডাক শুনি আমার মাওলা যেন মা বাবার কবর আযাব মাফ করিয়া দেয়। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দিল থেকে ডাক দেন না ভাই, বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝিয়ে নিবেন, আমার আল্লাহ আপনারে মাফ করিয়া দিবে। আমার আল্লাহ আপনার বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। আজকে তো এই জন্যই ওয়াজের ব্যবস্থা করা হয়েছে। মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ নাই? কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে চিন্তা করবেন বন্ধু। একটু সময়ের জন্য আপন আপন কবর সামনে নিয়ে আসেন, চক্ষুটা বন্ধ করেন ভাইয়া, জানিয়া রেখেন কামাতা দিনু তুদানো, যেমন কর্ম তেমন ফল। আজকে যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, আমার আপনার ছেলে মেয়েও আগামীতে আমার আপনার জন্য কাঁদবে। আজ যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া করিয়া যাই, আমার আপনার ছেলে মেয়েও কিন্তু আমার আপনার জন্য দোয়া করিয়া যাবে। কাজে মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার বাইরে মায়া লাগায় প্রেমের সুর দিয়া বলেন না আল্লাহ। ও আল্লাহ, আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আল্লাহ আমরা অপরাধী, মা বাবার হক তেমন আদায় করতে পারতেছি না। আল্লাহ, আমার মতন বড় অপরাধী আর কেউ নাই ভাই, নিজের নিজে অপরাধী মনে করে আমার মাওলা কোরআনের বরকতে মাফ করিয়া দিবে। মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ আসতেছে। এই ময়দানটার মধ্যে হযরত ইদ্রিস আলী সন্দীপ রহমাতুল্লাহ আলাইহির রুহানিয়ত ফাইজিয়াত আসিয়া গেছে। আমার বন্ধুগণ, উদানির মুবারক করিম রহমাতুল্লাহ আলাইহির ফয়জ বরকত আসিয়া গেছে। কারা যেন চরমোনাইয়ের পাগল, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির পাগল, ও চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবরিয়া তরিকার ভাইরা, আল্লাহর গোলাম হইয়া চক্ষুটা বন্ধ করিয়া, এ যুবক ও রাজনীতিবিদ ও ভাষাবিদ ও শিক্ষাবিদ ও অর্থনীতিবিদ ও বাড়িওয়ালা ও গাড়িওয়ালা ও ভিনদেশি ও দেশি ও মা বোনেরা, মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ।
আর আল্লাহর শিখে দেওয়া দোয়াটা বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই লোকটা কান্দার ডাক দিকা, হুজুর আমার মায়ের দরজা আটকায় দিল, আমার মেয়েরা আমারে বাইর কইরা দিল, দিয়া এই যে মা মানজায় ব্যথা লইয়া, কুকসার ব্যথা লইয়া মায় বুঝি সারাদিন মাটি দিয়ে গড়াগড়ি পারিয়া শুয়ে রইল আর চিৎকার দিয়া দিয়া কাঁদলো। হুজুর গো, আমার না হইল খাওয়া, না হইল ঘুম, না হইল গোসল। আমার বিবি এখন আমারে ম্যানেজ করার জন্য আমার কাছে আসিয়া বলে, আপনি এত টেনশন করবেন না, আজকে না আবার আপনার নাইট ডিউটি আছে, ডিউটিতে যাইতে হবে, গাড়ি এই টিপ ধরতে হবে। আমার বিবি তখন আমাকে বিকালবেলা সন্ধ্যার আগে আগে যখন সাতটা আমারে আনিয়ে দিল, আমি কোন মতন কোন মতন একটু হালকা নাস্তা করি, তাও আমার ভিতরে খাওন যায় না। তিন চার পাঁচ ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা পরে হুজুর যখন আমি গাড়ি টিপ ধরার জন্য আবার নাইট ডিউটি করার জন্য ঢাকামুখী যাওয়ার জন্য যখন বাসার থেকে বের হব, আমার বাচ্চা মেয়েটা দৌড়াইয়া তার দাদির রুমের কাছে যাইয়া দরজায় টোকায় আর ডাক দিয়ে কয়, ও বুয়া, ও বুয়া, আমগো আব্বাই জায়গা, আব্বারে তুমি কিছু কইবা নি? হুজুর আল্লাহর কসম করে বলি, নি মা, এরাই মা, আসলে মায়ের এরকমই হয়। হুজুর আমার মা তখন রাগ কইরা কোনো কথা বললো না। আমার মা একটু আস্তে করিয়া দরজাটা খুললো, আমি নজর করিয়া দেখি মা লুলা মানুষের মতন মাটি দিয়ে বসিয়া রইছে, বসিয়া মাথাটা আলগি দিয়া বাইর করিয়া দিয়া মায় কান্না কান্না ভাব নিয়া ডাক দিয়া কয়, দাদু ভাই তোমার আব্বু কি খাইছেন নি? দাদু ভাই তোমার আব্বু খাইছেনি? তোমার আব্বুর ঘুম হইছেনি? তোমার আব্বু এইভাবে গেলে তো তোমার আব্বুর সমস্যা হয়ে যাইতে পারে। তোমার আব্বুরে কও না ঠিক মতন খানা খাইয়া যাক, আর আজকে না গেলে কি হয় না? আমার কপালে আসিল পোলার পায়ের লাত্তি খাওয়া, আবার কিচ্ছু হয় না। এর নাম হইল মা।
আল্লাহ। বন্ধুরে, এর নাম মা। লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার মায়ের কাছে তখনই মন চাইলো মায়ের পাও দুইটা যে ধরে ধরে কান্দি আর কই, মা গো তুই আমারে মাফ কইরা দে হুজুর, কিন্তু শয়তান আমারে ধোকায় ফালায় দিল। আমার বিবি আমারে ডাক দিয়ে কয়, আজকে মার অবস্থা মেজাজ ভালো না, যাও তুমি টিপ নিয়ে যাও, কালকে প্রয়োজন বোধে আমি আর তুমি দুজনে মিল্লা মায়ের পাও ধরে কাঁদবো, মায়ের মাপ না দেওয়া পর্যন্ত আমি মা আমি আর তুমি মায়ের পাও ছাড়তাম না। হুজুর আমার বিবি আমার ইউটার্ন ঘুরাইয়া যখন গাড়ি টিপ ধরার জন্য ভাড়াই দিল, ওই সময় আমার কপালটাই মনে পুড়িয়া গেল। আল্লাহর মায়ের দুনিয়ার মার, মায়ের বদুয়া মায়ের মনে আঘাত দিলে যে আল্লাহ সয় না হুজুর, আল্লাহ যে সহ্য করে না হুজুর। বাস্তব আমার প্রমাণে আমার এই পা হারালো। ডাক দিয়ে বললাম, ভাইজান বলেন না তারপরে কি হয়েছে? ডাক দিয়ে কয়, হুজুর আমি গাড়ি টিপ নিয়ে ঢাকামুখী যখন রওনা হইলাম, আমি প্রায় পঞ্চাশ ষাট সত্তর আশি কিলোমিটার চালাইলাম, কিন্তু ওই রোডে বছর পর বছর গাড়ি চালাইছি, কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে নাই। কিন্তু ওই দিন যেন কোন দিক থেকে হঠাৎ করে দেখতেছি সামন দিক থেকে একটা কাভার্ড ভ্যান আসলো, আইসা আমার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ লাগাই দিল। হুজুর কত মানুষ আহত নিহত হইল, কারো হাত ভাঙলো, পাও ভাঙলো, কারো মাথা ফাটলো। হুজুর আমার গাড়ির বহু প্যাসেঞ্জার জানলা বাইঙ্গা জানলা খুইলা জানলা দিয়া লাফ দিয়া রাস্তায় নামলো। আমার হেল্পার কন্ট্রাক্টর দৌড় দিয়া নিচে নামিয়া গেল, দূরে সরিয়া গেল। হুজুর আমিও বের হব, কিন্তু কোন জায়গায় যেন আমারে কে যেন আটকায় রাখছে। হুজুর আমি চাইয়া দেখলাম, আল্লাহর কসম করে বলি, আমার হাত কাটে নাই, মাথা ফাটে নাই, আমি যেই পাওটা দিয়া মায়ের লাথি মারছি, আমার ওই পাটা আমার বাঁশের সিঁড়ির সাথে আটকায় রইছে। এমন ভাবে আমার এই পাটা কেটে গেছে, পায়ের ভিতরে সাদা হাড্ডি দেখা যায়। হুজুর ওই অবস্থা দেখা আমার আর মাথা ঠিক ছিল না, আমার আর জ্ঞান ছিল না। পরে কি হয়েছে আমি বলতে পারবো না। লোকেরা শুধু এতটুকু চিল্লায় চিল্লায় বলছে, ড্রাইভার সাহেব আপনার পায়ের অবস্থাটা মনে হয় ভালো নয়, পাওটা মনে হয় থেতলে গেছে, কেননা পায়ের নিচের অংশে দেখতেছি রক্তের বন্যা বয়ে যাইতেছে, পাওটা আপনি নাড়ায়েন না। হুজুর অনেক কষ্ট করে টিনের শীট কাটিয়ে আমার পাওটা বাইর করছে। হুজুর এই থেতলা পাওটা নিয়া সদর হাসপাতালে ভর্তি করছে, কিন্তু ডাক্তার আমার পাও রাখতে পারে নাই, ঢাকায় ট্রান্সফার করছে। ঢাকার বড় ডাক্তার আমার পাওটা রাখতে পারে নাই।
হুজুর আমার পাও কাটিয়াই ফালাই দিতে হইছে। হুজুর এইটা বড় আমার দুঃখ নয়, কিন্তু আমার আল্লাহ আমার মায়ের আমার চিনে দিছে, আলহামদুলিল্লাহ। আমি বললাম কেমনে? ডাক দি কয়, হুজুর আমি হাসপাতালের বেডে শুইয়া যখন আমার স্বাভাবিকভাবে জ্ঞানটা ফিরে আসলো, মিটি মিটি করে চোখ খুললাম। আমি চোখ খুলে দেখি আর কানে আওয়াজ পাইতেছি, কে জানি গুনগুন করে কান্দে। আর ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তো কই নাই, আমার পোলারে তুমি অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটায় দিয়া পাউডা খাইরা দাও। আল্লাহ আমার এই পোলা যদি মইরা যায় আমারে কে মা কইয়া ডাক দিবে? আমি কার মুখ থেকে মা ডাক শুনবো? হুজুর গো, আমি ভালো করে চোখ খুলে দেখি আমার এই কাটা পায়ের কাছে, হাসপাতালের বেডের কাছে আমার ওই বউ নাই, আমার ওই মেয়েও নাই, ছেলেও নাই, আমার ওই বৃদ্ধা মা দুইটা হাত আমার কাটা পায়ের সাথে সুন্দর করে লাগাইয়া নরম নরম ভাবে টিপ দেয়, আর মাথাটা বেডের সাথে লাগায় এরকম ঘষা দেয়, আর গুনগুনে কান্দার ডাক দিয়ে কয়, ও আল্লাহ আমার এই পুতকে আর আমার মা কইয়া ডাক দিও। ও আল্লাহ আমার এই ছেলে কি আমার আর মা কইয়া ডাক দিব না? আল্লাহ আমার পোলা বোঝে নাই, রাত জায়গা গাড়ি চালাই চালাইছে, মাথা গরম ছিল, আমি ব্যথা পাইছি, আমি তো তোমার। আমার বাইরে খুব খেয়াল করেন, নিজের নিজে চিনার চেষ্টা করেন। এই চোখের পানি আল্লাহ ফিরে দিবে না। মায়া লাগা একটা ডাক দাও না বলো না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে আলেমরা কান্দে, কেমনে সাদা দাড়ি লইয়া বুড়া বাবারা তোমার আল্লাহ কইয়া ডাকবে। আল্লাহ কেমনে আমার যুবক ভাইরা তোমার আল্লাহ কইয়া ডাক দেয়, তোমার কি মায়া লাগে না আল্লাহ? আল্লাহ তুমি ধরলে আমাদের উপায় নাই, আমরা অনেকে অনেক বড় বড় অপরাধী আল্লাহ।
ডাক দিয়ে কয়, হুজুর আমি আমার মায়ের এই দোয়া শুনে আরো দুর্বল হইয়া গেলাম। আমি এখন নিজের এই হাতটা, বাম হাতটা উঠাইয়া মায়ের কাঁধে হাত দিয়া মায়ের আর্দ্র ভাবে ভালোবাসার ভাবে টান দিয়া মহব্বত করিয়া ডাক দিয়ে কয়, মা আমারে মাফ কইরা দে, আমি বুঝি নাই। হুজুর আমার মা তখনও রাগ হইয়া কথা কয় না। আমার মা আমার এই মা ডাক শোনার পরে মা মাথা তুলিয়া চোখ বড় বড় করিয়া চোখের পানি ঝারিয়ে দিয়া আমার মা আমার কপালে আব্বুকে একটা চুমা দিয়া আমারে জরে দুইটা কান্দা ডাক দি কয়, বাবারে আমার কাছে তোর মাপ চাইতে হবে না, তুই যে আমারে মা কইয়া ডাক দিস বাবা আমি সব দুঃখ ভুলিয়া গেছি। আমার বাইরে ওই মা জানি কার দুনিয়ায় নাই, ওই বাপ জানি কার দুনিয়ায় নাই। আজকে যায়ের নাই, পাগলের সাথে মোনাজাত করিয়া যাইয়েন। যেই হাতটা দিয়া বারবার কাবা দড়ি বন্ধ, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগালো, দিল বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরে দিবে না। প্লিজ নিজের নিজে চেনার চেষ্টা করেন, মায়া করে আরেকবার বলেন না আল্লাহ। ড্রাইভার লোকটা কান্দা ডাক দিয়ে বলে, হুজুর এরপর থেকে আমি আর কোনদিন মায়ের সাথে বড় গলায় কথা বলি না, নরম মেজাজে কথা বলি। হুজুর আমি বুঝা ফেলাইছি মায়ের রাজি থাকলে আল্লাহ রাজি, মা রাগ হইলে আল্লাহ নারাজ হইয়া যাবে। বাজান রে, ইমাম বুখারীর বাবা কান্দার ডাক দিয়ে কয়, দোস্ত মহতারাম বুজুর্গ, আমার বিবি যেইভাবে সন্তানের মায়ায় কানতেছে এই স্বপ্ন দেখা আমার তো আর ভাল লাগতেছে না, কেননা আমিও তো সন্তানের বাবা। এবার বুজুর্গ ডাক দিয়ে কয়, দোস্ত এখন শুধু তুমি আমাকে একটু সাহায্য করো আল্লাহর দয়ায়, বলো তো দেখি তোমার তুমি আর তোমার বিবি এই বাচ্চাটার প্রাথমিক অবস্থা বোঝার পরে, অর্থাৎ তোমার বিবি যে গর্ভবতী এইটা প্রাথমিক অবস্থায় বোঝার পর হইতেই তুমি আর তোমার বিবি আল্লাহর কাছে বাচ্চাকে উদ্দেশ্য করে কি কি দোয়া করছো একটু যদি বলতা, তাহলে আমার জন্য ব্যাখ্যা করা সহজ হয়ে যাইত। ভাইজান প্লিজ বারবার বলতেছি, নড়াচড়া করবেন না, শেষ ভালো তার সব ভালো তার। আজকে এখানে বহু মানুষের চোখের পানি পড়ছে, আমার চোখের পানি কবুল নাও হইতে পারে, কিন্তু অনেক যুবক কাঁদছে।
এই যুবকদের চোখের পানি আল্লাহ ফিরে দিবে না। এই পাগলটার সাথে দোয়া করিয়া যায়েন। এবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন, দোস্ত মহতারাম বুজুর্গ, আমি আর আমার বিবি এই সন্তানটাকে উদ্দেশ্য করে কয়েকটা দোয়া বলেছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আরজি জানাইছি, আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহর কাছে বলছি। তার মধ্যে এক নাম্বার দোয়া ছিল এই, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলে দুই নম্বর দোয়া ছিল, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এবার বুজুর্গ লোকটা ডাক দিয়ে কয়, দোস্ত আর বলতে হবে না, শুনে নাও শুনে নাও, তোমাদের দোনোজনের দোয়া আল্লাহ কবুল করছে, আর ওই কবুলের আলামতই হইল স্বপ্নটা। আল্লাহু আকবার। আল্লাহ পাক তোমার বিবিকে দেখায় দিছে, তোমার বিবির গর্ভের পেট এমন উঁচা, একটা বারের জন্য নিচে নামে না। এর অর্থ হলো, ভাইজান আমি বলছি বলবো, তবে আমার মনটা বারবার সাক্ষী দিতেছে, মদিনার পাগলের মন বারবার সাক্ষী দিচ্ছে দোয়া কবুল হইয়া যাবে। এই জন্য একটু ওয়াদা নিতে চাই। এমনও রাইত হইছে, সেমনেও হইছে, বাজান একটু ওয়াদা দিতে পারেননি। আমি অদমের সাথে মোনাজাত কইরা যাবেন মা বাবার জন্য দোয়া কইরা। কারা কারা ইনশাআল্লাহ এরকম পাক্কা নিয়ত আছে একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। হাত নামান। এরপরও যদি কারো কোনো ওজর থাকে যেতে পারেন, সেটা আপনার ব্যাপার, আমি আপনাকে জোর করে ধরে রাখতে পারবো না। তবে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আজকে যারা এই মদিনার পাগলের সাথে দোয়া করে যাবি তাদের দোয়া আপনি ফিরে দিয়েন না, যে যা চায় নেক দোয়াগুলি কবুল করে নিয়েন, বলেন আমিন। বাজানডি তো আগামী কয়েকদিন পর আমি চলে যাব, পহেলা মার্চের দিকে ইনশাআল্লাহ চলে যাব। ওয়াদা দিয়েছি দোয়া করব, কিন্তু এই কান পানি ভেজা চোখ নিয়া ভাঙা মন নিয়া একটা দরখাস্ত আপনার কাছে করব। যদিও কমিটি আমাকে বলেন নাই, কিন্তু আমি চাই যেন আমরা সবাই কবুল হইয়া যাই, এটা যেন একটা উসিলা হইয়া যায়। সেই উসিলাটা হলো, বলেন তো দেখি আবার, কোরআন সম্মানিত না অসম্মানিত? এবার বলেন কোরআনের পারার সংখ্যা কত? তিরিশ পারা কোরআনকে মহাব্বত করে এই ময়দানে অল্প সংখ্যক মানুষের মধ্যে হতে দিল থেকে আল্লাহকে ভালোবেসে মা বাবার দরদি সন্তান হইয়া এই মদিনার পাগলের হাতে আসেননি এমন একজন মায়ের সন্তান, বাবার সন্তান। এক পারা কোরআনকে মহাব্বত করে আমি জানি দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার টাকা দেওয়ার মতন বহুত লোক এখানে আছে।